অরিজিনাল কেসিও নিউ নতুন বিক্রি করা হচ্ছে জামালপুর সদরে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সজল মিডিয়া ইউটিউব চ্যানেল দেখে যোগাযোগ করবেন। এখন আপনাদের মাঝে কেসিও দেখাচ্ছি, Casio S A twenty one, Casio S A forty one, একবারে ইনটেক নিউ নতুন মাল। দেখতেই পাচ্ছেন একদম ইনটেক নিউ নতুন মাল। যাদের প্রয়োজন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর সদর। এছাড়াও সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। Casio S A twenty one, Casio S A forty one দুটোটা একই মডেল একই টোন। একটা লাখ পুরাতন থাকলে আপনাদের মাল নিতে হবে না, আয়নার মতন ঝিকঝিক না হলে মাল নেবেন না। ভিতরে বডি খুলে দেখে নেবেন আয়নার মতন ঝিকঝিক করতেছে কিনা। এখন আপনার মাঝে টুনগুলো শোনাচ্ছে দেখেন।